অ্যান্ড লাস্ট রিকোয়েস্ট হচ্ছে, তোমাদের যাদের বাবা মা আছে তাদেরকে একটু বাবা মা থাকতে একটু রেসপেক্ট করবা। আমরা অনেক সময় পারি না আসলে, অনেক সময় আমাদের আমরা শর্ট টেম্পার হয়ে যাই, তাই না? শর্ট টেম্পার হয়ে যায় যে মানে কোনো কিছু বললে সেগুলো আমাদের মনে হয় আমাদের বিরুদ্ধে যাচ্ছে, আমাদের ইচ্ছার বিরুদ্ধে যাচ্ছে, বা আমরা চাচ্ছি কিন্তু তারা চাচ্ছে না কেন। আমি জাস্ট একটা এক্সাম্পল দিই, যেমন বাইক, বাইকের প্রতি আমার খুবই শখ, খুবই নেশা, যদি এখন বাইক নাই বাট ইচ্ছা অনেক এবং ইনশাল্লাহ কিনবো। বাট তোমার বাবা মারে যদি তুমি বলো, কখনো তোমাকে বলবে না বাইক কিনতে, কখনো তোমাকে বলবে না। টাকা ওদের আছে, সবকিছু ওদের আছে, কিন্তু তোমাকে বাইক কেনার জন্য যে টাকা সেটা তোমাকে দিবে না। এই যে নিষেধটা, সেটা তোমার কাছে মনে হবে যে তোমার ভালো তারা চাচ্ছে না, তোমার খারাপ চাচ্ছে ওরা, এই জন্য মনে হয় আমাকে নিষেধ করতেছে। তখনই আমরা রেগে যাই, তখনই আমরা আমাদের ইচ্ছে মতো তাদেরকে বলতে থাকি যে কেন আমাকে বলবা না, কেন আমাকে এটা বলতেছো, এই জিনিসটা তোমাকে বলবে, বাট সেটাই হচ্ছে তোমার ভালোর জন্য বলতেছে। এই জন্য তাদের যে উপদেশ কিংবা নিষেধ, সেগুলাকে হচ্ছে ভালো হিসেবে নিবা সবসময়, খারাপ না, এবং তাদেরকে যে প্রাপ্যটুকু সেটা তাদেরকে দেওয়ার চেষ্টা করবা, সে যে সিচুয়েশন হবে হোক না কেন।